আসসালামু আলাইকুম দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরু প্রতি হাসিল 550 টাকা। আপনারা ঢাকা থেকে সরাসরি আসতে চাইলে কল্যাণপুর, গাবতলী থেকে বাসে এবং কমলাপুর থেকে ট্রেনে আসতে পারবেন, জয়পুরহাট সদরে নামতে হবে। তো দর্শক চলুন আমরা আজকের পর্বটাই খামার উপযোগী হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি, যে গরুগুলো আপনারা পালার জন্য সংগ্রহ করে থাকেন বা প্রচুর চাহিদা সম্পন্ন হয়ে থাকে। দর্শক, বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, দয়া করে পেজটি যারা এখনো ফলো করেননি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, একটু ফলো করে আসবেন। চলুন আমরা একটু মূল ভিডিও দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের গরুর বাজারে। আঙ্কেলের কাছে 4 পিস আছে, জানি না দাম দর জানাইতে পারবো কিনা, প্রচন্ড রোদ গরম এবং প্রত্যেকটা ব্যাপারেই প্রচন্ড ক্লান্ত। তারপরে চেষ্টা করবো কম বিরক্ত করে একটু দাম দর জানানোর জন্য কেমন দাম দর হতে পারে। সালামু আলাইকুম চাচা, বেচা বিক্রি করছেন এখনো? একটাও হয়নি? চারটা চারটাই আছে, পাঁচটাই আছে। আচ্ছা, 5 পিস নিয়ে আসছিলেন তাহলে। আচ্ছা, কেমন চাচ্ছেন এই গরুগুলোর দাম দর? প্রথম,
62, 65, 66, 68,
আচ্ছা প্রথম যেটা আছে 65, বেচা বিক্রিটা একটু বলেন তো। এটা
52, 53,
52 53। পাশে যেটা আছে
ওটা 65,
লাস্ট 65, 60 লাস্ট। কাস্টমার কত দূর পর্যন্ত আসছিল এটা?
5000, 6000,
55 56। আর এই পাশে যে দুটো দেখতে পাচ্ছি এগুলোর একটু দাম দর জানাবেন।
এগুলো ওই দামই কয়।
60, গড় 60 করে এই দু তিনটা। আর এটা
52।
লাস্ট 52। বয়সটা কেমন হবে? 5 মাস এরকমই হবে, 4-5 মাসের মতো বয়স হবে। দর্শক আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই যে দাম বললো সেই দাম অনুযায়ী, এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছেন লাল কালারের শাহিওয়াল, এটা হলো 65, সরি 52,000 টাকা হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এটা 52, 60,000, পাশে 60, পাশেরটাও 60। তবে অবশ্যই দাম দর করে বেচা বিক্রির সময় অল্প কিছু কম বেশি হবে, 2-3 2-4 হাজার টাকা। এ পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ ভালো, এগুলো কিন্তু শাহিওয়ালের বাচ্চা। আমরা বড় শাহিওয়াল দিয়ে শুরু করছিলাম, ছোট শাহিওয়াল ষাঁড় গরু দেখবো, বকন গরু দেখবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার একটা অনুরোধ রইল দর্শক, কারণ আমরা এই প্রচন্ড গরমের মাঝে আপনাদের জন্য আমরা ভিডিও করে বেড়াচ্ছি। ভাই কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়েছেন?
ভাই গরু নিয়ে আসছি মোট 9টা, 5টা পেয়েছি ভাই।
বেচা বিক্রি 4টা আছে, 5টা বিক্রি হয়ে গেছে। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই 43
43,000। দর্শক হালকা পার্সেন্টের বাচ্চা। কাস্টমার কত দেয় ভাই?
37 বলে ভাই,
37। বিক্রি কত? 38,
38.5 38.5 হলে বেশ।
38.5 হলো। আর এটা এটা
আরে বৌদি 36 ভাই, 33 হলে বেচবো
আর এটা বিক্রি 33,000। 33,000 হলে বিক্রি করবে। পাশে আরো একটা আছে ভাই লাল দড়ি, এটা কত?
এটা 38, 36 হলে বেচবো না ভাই না।
কমা আর নিচে আসবে না? 36 হলে বেচা বিক্রি করবে দর্শক। পাশে ছোট ছোট আরো কিছু ষাঁড় গরু আছে। মাশাআল্লাহ। কত দাম যাচ্ছে এটা? 27,000 ষাঁড় গরু। কাস্টমার কত বলে? 27.5 পর্যন্ত বলতেছে।
বিরক্ত করে না তো হাঁটো থাকে।
কাকা সমস্যা কি? আমরা তো আপনাদের তো লস করাচ্ছি না কাকা, এইভাবে এ করা তো ঠিক না মোটেও। দর্শক আপনারা জাস্ট একটু অবস্থাটা দেখুন, আমরা জাস্ট শুধু এটা একটা দাম দর জানতেছিলাম, ওনার অ্যাগ্রেসিভ অবস্থা দেখুন। আমরা কি ওনার কোনো ক্ষতি করতেছি না ওনাকে বিরক্ত করতেছি? কি অবস্থা একটা ব্যবহার দেখেন। দর্শক পাশে যে গরুগুলো আছে আমরা সেটা একটু দাম দর জানবো, কিন্তু মাঝে মাঝে এরকম ব্যবহার মোটেই আশা করা যায় না, কারণ আমরা ওনাদের ভালোর জন্য প্রচার করে থাকি, কিন্তু ওনাদের তো সমস্যা হয়ে যায়। চাচা জোড়া কত? 90। বেচা বিক্রি? বেচা বিক্রি 80। চাচ্ছিল 90,000, 80 হলে বেচা বিক্রি করবে। এপাশে কিন্তু যথেষ্ট বকন গরু আছে, সেই বকন গরুগুলো আমরা একটু দাম দর জানবো। যে এখানে কিন্তু কাস্টমার সঙ্গে দাম দর চলতেছে, বেশ হাই কোয়ালিটি কিছু বকন গরুও পাওয়া যায়। এই বকন গরু কত দিয়ে বেচা বিক্রি হয় দেখবো আমরা। তো চলুন, এই যে দেখতে পাচ্ছি একটা নেপাল গির। ভাই কিনলেন নাকি এটা? কত দিয়ে ভাই? 40,000-এ নেপাল গিরের বকন। বেশ ভালো একটা বকন ছিল দর্শক। এগুলাতেও বকনের বেশ ভালো একটা কালেকশন আছে। ভাই কত করে পিস চাচ্ছে? কত পিস?
25।
25। বিক্রি কত ভাই এটা?
এটা ওই 26.5, 26,
26.5 বিক্রি। পাশেরটা
এই 5টা 30।
30।
হ্যাঁ বকো না, এটা আরিয়া।
এগুলো তো বকন দেশি। এই পাশেরটা আর এটা ক্রস নাকি?
হ্যাঁ এটা আরিয়া। হ্যাঁ ক্রস।
ক্রস কত ভাই?
এটা দাম বলছে যে 30 কে 29, আমি লাস্টে 1,500 আছে, 31.5 আছে। এই হ্যাঁ হ্যাঁ।
31.5। আর এই যে এই পাশে যেটা আছে এটা কি
আর এটা দাম করে 25.5 ভাই, আমি 27 আছি।
বকনা না সার?
বক না,
লাস্ট 27।
হ্যাঁ 25.5 দাম বলে।
27,000। বয়স কেমন? 4-5 মাস?
আমি বললাম না ভাই, আমার কিনে জিনিস তা অঙ্কাই হবে, 4 মাস তো হবে
জাস্ট আইডিয়া করে একটু। 4 মাসের মতো বয়স হবে দর্শক। পাশে কিন্তু যথেষ্ট বকনার আমদানি আছে দেখতে পাচ্ছি আমরা। এই বকনগুলো কেমন দামে বেচা বিক্রি হবে আমরা একটু দেখবো।
দাদা।
এই শাহিওয়ালের বকন আছে, ছোট ছোট বকন এগুলো। তো পার্সেন্ট ভালো একটা বকন দেখতে পাচ্ছি, তার আগে এটা দেখবো। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
37।
37,000। কাস্টমার কত দেয়?
হ্যাঁ,
কাস্টমার কত দাম দর দিচ্ছে?
34।
34, 35-এ বিক্রি, 35 হলে বিক্রি করবে। পাশে আমরা 100-এর একটা শাহিওয়াল বাচ্চা দেখছিলাম একটু আগে, সেটা দেখিয়ে আছে কিনা।
ডিজাইন দেখে
ডিজাইন দেখে গরু নিতে হবে।
লাল রং সস্তা দাম, একবারে সস্তা।
সস্তা দেশি নাকি
হ্যাঁ, একবারে সস্তা। তাহলে আপনার করছে লাল, তার দাম চাচ্ছে 32।
কোর্সের? কত চাচ্ছেন এটা? 32,000। বেচা বিক্রি বলেন একটু।
ভাই বাজারে 28 28.5 বলতিছে, 29 হলে দিব।
28.5। আর কত নেবেন? 29। আর 500 চাচ্ছে, 500 চাচ্ছে, 28.5 পর্যন্ত দাম দর করছে। এই যে এই পাশে আবার একটা ক্রস, কত এটা?
হ্যাঁ ক্রস, এরা দাম চা 32।
এটা কত? বেশি হয়ে যাচ্ছে না একটু এটাতে?
ও ভাই দাম বলতেছে 27, 28 হলে দিয়ে দিব।
লাস্ট 28, 27-এ হবে না?
হ্যাঁ না দাদা দিয়ে যাবে, তাও দিয়ে যাবে, তাও দিব জান নেটে বেচবো তাও।
27-এ হচ্ছে না, 28 পর্যন্ত হলে বেচে। 27-এও তাও দিয়ে দিবে, 27 হলেও দিয়ে দিবে। দর্শক বকনা গরু ছিল কালেকশন, এবং এপাশেও দেশি দেশি বকনা আছে। আমরা একটু বকনা গরুগুলো কালেকশনের জন্য ওনাদের নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। ও ভাই মোটামুটি তো বেশ হাট করেন, যদি বেশ কয়টা হাটে তো যান, তো যদি কেউ সরাসরি যোগাযোগ করে নাম্বারটা বলেন তো একটু।
হ্যাঁ যাই ভাই, হ্যাঁ যোগাযোগ করে। হ্যাঁ 017 49 51 44 68।
017 49 51 44 68। দর্শক আমরা বকনের যে আমাদের বড় ভাই আছে, বড় ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে বকনগুলো কালেকশন করতে পারেন। ওনারা বিভিন্ন হাটে যায়, হাট থেকে মূলত বকনগুলো সংগ্রহ করে বেচা বিক্রি করে। তো যদি হাটে থেকে না কিনেন তাহলে হয়তো বা হাসিলের টাকাটা বাসে যেতেও পারে, ওনাদেরকে বলে রাখলে কিনে রাখবে। চাচা কত দাম চাচ্ছেন? 30,000। বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে তো। কাস্টমার কত বলে চাচা? 22-23 পর্যন্ত দাম দর বলে, উনি চাচ্ছিল 30,000। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন পর্বতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।